আসসালামু আলাইকুম। কৃষি ও কৃষকের কথার পরিবার পক্ষ থেকে আজ তাহেরপুর হাটে গরুর হাট দেখানোর জন্য আসলাম। আমার সামনে অঞ্জু ভাই গরু ধরে আছে। ভাই, কেমন কি দাম দর এখন চলছে?
40 ভেঙে ভেঙে করছে ভাই।
40 ভাঙ্গা দাম বলেছে।
35,
বিশাল গরু তো। বাজার কেমন?
বাজার খারাপ ভাই, বাজার ভালো লাগতো, কেনাকাটা নাই।
কেনাকাটা নাই, বাজার খুব খারাপ। লো লো লো, খালি গরু লো। এখানেও আমার কবিরাজ ভাই। কি খবর আদি ভাই?
ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। খবর আদি, বাজার কেমন কি?
গরুর বাজার ঢিল ভাই, কেনার জন্য আসছিলাম।
গরুর বাজার ঢিল
হ্যাঁ, কেনার জন্য আসছিলাম, তারপরেও পাটিরা দাম কমছে না ভাই।
তো তাও হচ্ছে না, বাড়িরা দাম বলিচ্ছে না।
না, বাজার কম হিসাবে দাম কমছে না গরু।
আমাদের বাগমারা তাহেরপুর বিশাল গরুর হাট প্রতি শুক্রবার লেগে থাকে। এখানে দেশি ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান, সাইওয়াল সব প্রজাতির গরু পাওয়া যায়, তাই না?
জি ভাই, সব প্রজাতি গরু পাওয়া যায়।
দিলে হবে না দিলে হবে না, দামাদামি চলছে। সব লাল দেশি গরু, চাহিদা সম্পন্ন গরু, সারিবদ্ধভাবে বাঁধা আছে সব লাল গরু। দেখতে অনেক সুন্দর, দামাদামি চলছে এখানে। ছোট্ট ছোট্ট বাছুর গরু, দুধল বাছুর, বিশাল গরু, দামাদামি চলছে।